শিলাবৃষ্টিতে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নের 12টি গ্রামের সহস্রাধিক টিনের বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার বিকালে শিলাবৃষ্টির সময় এ ক্ষয়ক্ষতি হয়। ক্ষয়ক্ষতি হওয়া গ্রামগুলোর মধ্যে উপজেলার বাংলাবাজার ইউনিয়নের বাঁশতলা, চৌধুরীপাড়া, মৌলারপাড় কলোনি, নতুন বাঁশতলা, জুমগাঁও, পেকপাড়াই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানান, শিলা পড়ে টিনের চালে অসংখ্য বড় বড় ছিদ্র হয়ে গেছে। বৃষ্টির সঙ্গে বড় বড় শিলাও পড়তে থাকে। অনেকের ঘরের ভেতরের মালামাল নষ্ট হয়েছে। তারা জানান, কোনোদিন এত বড় শিলা দেখেননি। পাথরের আকারের মতো এক একটা শিলা। হকনগর বাজারের ব্যবসায়ীরা জানান, টিন দিয়ে তৈরি বাজারের প্রায় শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টির পানিতে মালামাল ভিজে ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি হয়। বাংলাবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ আবুল হোসেন গণমাধ্যমকে জানান, বাঁশতলা অঞ্চলে রবিবারের শিলাবৃষ্টিতে প্রায় সহস্রাধিক টিনের তৈরি স্থাপনার চাল ক্ষতিগ্রস্ত হয়েছে, যা বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। আকস্মিক এ শিলাবৃষ্টিতে সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছে এখানকার নিম্ন আয়ের মানুষ।
এখনো এটা মনে হয় 100 গ্রাম উপরে আছে।